ব্রাহ্মণবাড়িয়ায় ৪৪ কেজি গাঁজাসহ তফসির ও বিপ্লব হোসেন নামে দুই মাদক কারবারি গ্রেফতার। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। ব্রাহ্মণবাড়িয়া থেকে খায়রুল কবির।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
র‍্যাব ৯-এর বিশেষ অভিযানে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলায় অভিযান পরিচালনা করে ৪৪ কেজি গাঁজাসহ তফসির ও বিপ্লব হোসেন নামে দুই মাদক কারবারিকে গ্রেফতার করা হয়েছে। র‍্যাব ৯ মাদক বিরোধী অভিযান পরিচালনা করে ২৯শে নভেম্বর শুক্রবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলায় অভিযান পরিচালনা করে দুইজন মাদক কারবারিকে গ্রেফতার করেছে। আজ সকালে র‍্যাব ৯-এর এএসপি মশিউর রহমান সোহেল স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে র‍্যাব ৯ সিপিসি ১-এর অভিযানে ২৯শে নভেম্বর শুক্রবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলায় অভিযান পরিচালনা করে দুইজন মাদক কারবারিকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃত ব্যক্তিরা হলেন তফসির মিয়া, তার বাড়ি হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলায়, এবং বিপ্লব হোসেন নওগাঁ জেলার বাদলগাছি এলাকার বাসিন্দা। পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে গ্রেফতারকৃত মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন ২০১৮ এর সংশ্লিষ্ট ধারায় মামলা দায়ের পূর্বক আসামিসহ জব্দকৃত আলামত সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়। পরবর্তীতে আদালতের মাধ্যমে তাদেরকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। এছাড়াও মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে র‍্যাব ৯-এর গোয়েন্দা তৎপরতা এবং চলমান অভিযান অব্যাহত থাকবে।
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোটবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।
বন্ধু, প্রিয়জন কিংবা পরিবার নিয়ে শীঘ্রই চলে আসুন ম্যাজিক প্যারাডাইস পার্কে। বিনোদনের এক অনন্য মাত্রা নিয়ে আমরা আছি আপনাদের অপেক্ষায়। বুকিং অথবা যে কোনো তথ্যের জন্য কল করুন ম্যাজিক প্যারাডাইস পার্ক, কোটবাড়ি, কুমিল্লা।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।